সমুদ্র মানেই শুধু জলরাশি না, এটা আধিপত্য, কূটনীতি আর নিরাপত্তার লড়াইয়ের এক বিশাল মঞ্চ। আকাশ, স্থল ছাড়াও আধুনিক যুগে সমুদ্র শক্তি নির্ধারণ করে একটি দেশের সামরিক শ্রেষ্ঠত্ব। আর সেই শক্তির বড় ভিত্তি হচ্ছে যুদ্ধজাহাজ ভিত্তিক নৌবাহিনী। তো চলুন বিশ্বের শ্রেষ্ঠ দশটি নৌ শক্তিধর দেশ সম্পর্কে জেনে নেই। দশ নম্বরে রয়েছে তুরস্ক। তুরস্কের নৌ শক্তির মূলে রয়েছে একটি হেলিকপ্টারবাহী রণতরী। দুই হাজার তেইশ সালের এপ্রিলে এটি দেশটির নৌবহরে কমিশন প্রাপ্ত হয়। তুরস্কের আরও আছে তেরো সাবমেরিন, ফ্রিগেট সতেরোটি, করভেট নয়টি, মাইন ওয়ারফেয়ার এগারোটি, অফশোর পেট্রোল ভেসেল চৌত্রিশটি ও পাঁচটি উভচর জাহাজ। নয় নম্বরে রয়েছে যুক্তরাজ্য। বিশ্বের প্রাচীনতম নৌবাহিনীর একটি ব্রিটিশ রয়্যাল navy. তাদের রয়েছে দুটি অত্যাধুনিক বিমানবাহী রণতরী, নাম এইচএমএস কুইন এলিজাবেথ ও এইচএমএস প্রিন্স অব ওয়েলস। রণতরী দুটির মূল সক্ষমতা এটির fixed wing F thirty five যুদ্ধজাহাজ ওড়ার ব্যবস্থা। এছাড়া এগুলো অত্যাধুনিক সেন্সর, প্রক্রিয়াকরণ ব্যবস্থা ও যোগাযোগ প্রযুক্তিতে সজ্জিত। ব্রিটিশ রয়্যাল navy র শক্তির কেন্দ্রবিন্দুতে রয়েছে এই দুটি রণতরী। এই নৌবাহিনীর আরও আছে নয়টি সাবমেরিন, ছয়টি ডেস্ট্রয়ার, আটটি ফ্রিগেট, সাতটি মাইন ওয়ারফেয়ার ও আঠারোটি ওপিভি। সব মিলিয়ে ব্রিটিশ নৌবাহিনীতে পঞ্চাশটি কমিশনপ্রাপ্ত নৌযান আছে। আট নম্বরে রয়েছে ফ্রান্স। ফরাসি নৌবাহিনী আধুনিক ও বহু কার্যক্ষম একটি বাহিনী। ফ্রান্সের নৌবাহিনীতে আকাশ, সমুদ্র ও সমুদ্রের নিচে যুদ্ধ করতে সক্ষম নৌযান রয়েছে। নৌবহরে বিমানবাহী রণতরী একটি শার্ল দ্য গল। পারমাণবিক শক্তিচালিত এ রণতরীতে রাফাল যুদ্ধবিমান পরিচালনার প্রয়োজনীয় সব ব্যবস্থা রয়েছে। ফ্রান্সের নৌবাহিনীতে সাবমেরিন আছে আটটি, রয়েছে ডেস্ট্রয়ার একুশটি, মাইন ওয়ারফেয়ার সতেরোটি, উভচর যুদ্ধজাহাজ তিনটি এবং ওপিভি বিশটি। সব মিলিয়ে ফ্রান্সের সক্রিয় নৌবহরে মোট সত্তরটি কমিশনপ্রাপ্ত নৌযান রয়েছে। সাত নম্বরে রয়েছে ভারত। দক্ষিণ এশিয়ায় যেসব দেশের শক্তিশালী নৌবাহিনী আছে তাদের একটি ভারত। দেশটির দুটি বিমানবাহী রণতরী আছে। সেগুলোর একটি আইএনএস বিক্রমাদিত্য ও অন্যটি আইএনএস বিক্রান্ত। আইএনএস বিক্রমাদিত্য দুই হাজার চৌদ্দ সালে ভারতীয় নৌবাহিনীতে কমিশন প্রাপ্ত হয়। এটি সাবেক সোভিয়েত আমলের রণতরী। চার বছর পর দুই হাজার আঠারো সালে ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হয় দেশীয় প্রযুক্তিতে তৈরি দ্বিতীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত। এছাড়া ভারতের রয়েছে তেরোটি ডেস্ট্রয়ার, চৌদ্দটি ফ্রিগেট, আঠারোটি করভেট, ওপিভি উনত্রিশটি ও পাঁচটি উভচর জাহাজ।
আরও আছে উনিশটি সাবমেরিন এবং দুটি সাবমেরিন পারমাণবিক শক্তিসম্পন্ন। সব মিলিয়ে ভারতের সক্রিয় নৌবহরে মোট একশোটি কমিশনপ্রাপ্ত নৌযান রয়েছে। ছয় নম্বরে রয়েছে জাপান। জাপানের নৌবাহিনী জাপান মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের সক্রিয় নৌবহরে মোট একশো পাঁচটি সামরিক নৌযান রয়েছে। এর মধ্যে দুটি হেলিকপ্টারবাহী রণতরী, চব্বিশটি সাবমেরিন, বিয়াল্লিশটি ডেস্ট্রয়ার, ফ্রিগেট ছয়টি, মাইন ওয়ারফেয়ার বাইশটি, অফশোর পেট্রোল ভেসেল ছয়টি ও উভচর জাহাজ তিনটি। সব মিলিয়ে জাপানের সক্রিয় নৌবহরে একশো পাঁচটি সামরিক নৌযান রয়েছে। পাঁচ নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়ার। প্রতিবেশী উত্তর কোরিয়ার তুলনায় সংখ্যা ও মানগত দিক দিয়ে দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী রিপাবলিক অব কোরিয়া navy স্পষ্টভাবে এগিয়ে। আরওসিএনের বিভিন্ন শ্রেণীর একুশটি সাবমেরিন, তেরোটি ডেস্ট্রয়ার ও সতেরোটি ফ্রিগেট এবং উনসত্তরটি ওপিভি রয়েছে। দক্ষিণ কোরিয়ার নৌ সক্ষমতা যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও এর শক্তিশালী বিমানবাহী রণতরী বহরের ওপরও নির্ভরশীল। পাশাপাশি আঞ্চলিক কয়েকটি মিত্রদেশের সহায়তাও তারা পায়। সব মিলিয়ে দক্ষিণ কোরিয়ার সক্রিয় নৌবহরে একশো সাতচল্লিশটি সামরিক নৌযান রয়েছে। চার নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার নৌবাহিনীর মোট দুইশো পঁয়তাল্লিশটি সক্রিয় যুদ্ধজাহাজ রয়েছে। দেশটিতে কোনো বিমানবাহী রণতরী নেই, তবে চারটি সাবমেরিন, সাতটি ফ্রিগেট ও পঁচিশটি করভেট আছে। ইন্দোনেশিয়া হল বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ। ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে কয়েক হাজার দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত। নিজেদের সমুদ্রসীমা সুরক্ষিত রাখতে ইন্দোনেশিয়ার একশো আটষট্টিটি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজের ওপিভি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া দেশটির বত্রিশটি উভচর এবং নয়টি মাইন ওয়ারফেয়ার রয়েছে। তিন নম্বরে রয়েছে রাশিয়া। রাশিয়ার আধুনিক নৌবাহিনী এখনও নিজেদের উপকূল রেখা রক্ষা ও পানির নিচের কর্মকাণ্ডকে বেশি গুরুত্ব দেয়। এখনও দেশটির নৌশক্তির মূল উৎস তাদের আকারে ছোট কিন্তু দ্রুতগামী যুদ্ধজাহাজ করভেট ও ডুবোজাহাজ বা সাবমেরিন। রাশিয়ার নৌবাহিনীর হাতে বিভিন্ন শ্রেণীর তিরাশিটি করভেট ও আটান্নটি সাবমেরিন আছে। রয়েছে একটি বিমানবাহী রণতরী। এছাড়া রয়েছে ভারী সশস্ত্র যুদ্ধজাহাজ চারটি, ডেস্ট্রয়ার দশটি, ফ্রিগেট বারোটি, মাইন ওয়ারফেয়ার রয়েছে আটচল্লিশটি, ওপিভি পঞ্চাশটি ও উভচর জাহাজ সতেরোটি। রাশিয়ার বর্তমান সক্রিয় নৌবহরে মোট দুইশো তিরাশিটি নৌযান রয়েছে। দুই নম্বরে রয়েছে চীন। গত কয়েক দশকে চীনের পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনীর শক্তি দ্রুত বেড়েছে।
এ সময় পিএলএনের বহরে পানির ওপরে ও নিচে চলাচলে সক্ষম আধুনিক নৌযানের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে গুরুত্বপূর্ণ সহায়ক জাহাজ। পিএলএনের সাবমেরিন বহর অপেক্ষাকৃত নতুন। তাদের রয়েছে তিয়াত্তরটি সাবমেরিন। সেগুলোর মধ্যে আঠারোটি পারমাণবিক শক্তিচালিত। চীনের নৌবহরের মূল শক্তির অন্যতম তাদের তিনটি বিমানবাহী রণতরী। এছাড়া আছে সাতচল্লিশটি ডেস্ট্রয়ার, ফ্রিগেট উনপঞ্চাশটি, করভেট পঞ্চাশটি, মাইন ওয়ারফেয়ার তেতাল্লিশটি, উপকূলীয় টহল যুদ্ধজাহাজ একশো সাতাশটি ও তেরোটি উভচর জাহাজ রয়েছে। চীনের সক্রিয় নৌবহরে মোট চারশো পাঁচটি নৌযান রয়েছে। এক নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বর্তমান সক্রিয় নৌবহরে দুইশো বত্রিশটি নৌযান রয়েছে। এর মধ্যে এগারোটি বিমানবাহী রণতরী। আরও রয়েছে আটষট্টিটি সাবমেরিন ও নয়টি যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনও আছে, যেগুলোতে মোতায়েন করা আছে আন্তঃমহাদেশীয় পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রের হাতে থাকা অন্যান্য যুদ্ধজাহাজের মধ্যে রয়েছে ছিয়াত্তরটি ডেস্ট্রয়ার। কম শব্দে চলতে পারা ও প্রযুক্তিগতভাবে উন্নত ডেস্ট্রয়ারগুলো মার্কিন নৌবহরের গুরুত্বপূর্ণ অংশ। তবে যুক্তরাষ্ট্রের ফ্রিগেট নেই। করভেট আছে ছাব্বিশটি ও উভচর যুদ্ধজাহাজ চৌত্রিশটি এবং মাইন ওয়ারফেয়ার আটটি। সক্রিয় নৌবহরের এ তালিকায় মূলত সামনের সারির কমিশনপ্রাপ্ত সামরিক নৌযানগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। ছোট টহল জাহাজ, সহায়ক বা জরিপ জাহাজ, রসদ সরবরাহকারী জাহাজ ও ঐতিহাসিক বা আনুষ্ঠানিক কাজে ব্যবহৃত জাহাজগুলো তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় নৌবাহিনী কোনটি, আর নতুন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে স্টুডিও বাংলা অফিসিয়ালে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন আরেকটা চমক নিয়ে। আল্লাহ হাফেজ।